Purulia Deben Mahato medical college and হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অস্থায়ী স্বাস্থ্যকর্মীর মারে মৃত্যু হয় এক আদিবাসী মহিলার। সম্প্রতি এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। পুরুলিয়ার সদর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত স্বাস্থ্যকর্মী। ঘটনায় জড়িত অন্যান্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ সহ বেশ কয়েকটি দাবি নিয়ে বৃহস্পতিবার দুপুরে পুরুলিয়া জেলা শাসক দপ্তর, পুরুলিয়া সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের নিকট স্মারকলিপি পেশ করেন পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ কল্যাণ সমিতির কার্যকর্তারা।
আচ্ছা, এই যে বলছি, আপনার যে মেয়েটা হাসপাতালে মারা গেল,
হুম।
তো আপনি কি চাইছেন? যে দোষীদের শাস্তি হোক নাকি?
হুম।
দোষীদের শাস্তি।
হুম।
আর কি চাইছেন? আপনার যে ছোট ছোট নাতি নাতনি আছে।
হুম, তাদের খোরাক পোশাক কিছু।
আচ্ছা।
আপনারা সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান করলেন, বিষয়টা কি,
হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা আজকে একটা বিশেষ ঘটনা আপনারা সবাই জেনেছেন ইতিমধ্যে সংবাদ মাধ্যমের সূত্র ধরে, যে গত পঁচিশ তারিখ এই গভর্নমেন্ট মেডিকেল কলেজ পুরুলিয়াতে একটা মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছে। একজন হাসপাতালেরই শোনা যাচ্ছে যে অস্থায়ী কর্মী, সে একজন অসুস্থ মহিলাকে, যিনি মেডিকেল কলেজের ফিমেল ওয়ার্ডে চিকিৎসাধীন ছিলেন, তাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে মারা হয়েছে, যার ফলে তার মৃত্যু হয়েছে। সেই অভিযোগ নিয়ে যাতে করে প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেয় এবং সেই পরিবারটি যেন উপযুক্ত ক্ষতিপূরণ পায়, সেই দাবি নিয়ে আজকে আমরা পুরুলিয়া এসপি, আমাদের A D M general Purulia, medical officer medical কলেজের বা টাউন থানার ওসি, বিসিডাব্লিউ পুরুলিয়া, এই সমস্ত আধিকারিকদের সঙ্গে দেখা করেছি এবং আমরা মেমোরান্ডাম দিয়েছি, দাবি করেছি যে উপযুক্ত ধারায় তাদের বিরুদ্ধে মামলা করতে হবে এবং যারা দোষী, শুধু যে ঘটিয়েছে সে নয়, তার সঙ্গে হাসপাতালের মধ্যে যেহেতু ঘটেছে, কর্তব্যের গাফলতি ছিল, তাহলে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, যাদের কর্তব্যের গাফলতির জন্য এত বড় মর্মান্তিক ঘটনাগুলো, তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং এই পরিবারটিকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আমরা এই দাবি জানিয়ে আজকে এই সমস্ত দপ্তরে স্মারকলিপি দিয়েছি।
কি সাড়া পেলেন?
এখনও পর্যন্ত প্রশাসন আমাদের সঙ্গে ঠিকঠাক ব্যবহার করেছেন, কথা দিয়েছেন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার। আমরা অপেক্ষায় আছি, আমরা দেখছি তারা কি পদক্ষেপ করেন, অন্যথায় সাংগঠনিকভাবে আমরা আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
আপনার পরিচয়?
আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।